কি কুক্ষণে আমার মাথায় যে ভূত চাপে মাঝে মাঝে এইসব করবা।
বল।
এই কলা দিয়েছিল, কলাটা তুই ধর, আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
এই এই আমি কলা এখন খাবো। আমার বউ বানিয়েছে, আমি খাচ্ছি।
কি বলছো বলো?
কিছু না তো, খেলতে যাবো তাই বলছি, অনেকদিন বাদে খেলতে যাচ্ছি,
না না বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি তো সবসময় অনেকদিন বাদে বাদেই খেলতে যাও। তোমার কি আর খেলাধুলা,
রিটায়ারমেন্ট টাইম চলে এসেছে আমার।
তুমি কি আর খেলতে টেলতে যেতে পারো? তো গুড ইভিনিং,
ইভিনিং হয়নি এখন।
হ্যাঁ সাড়ে চারটে বাজে এখন থেকে ভ্লগ শুরু করছি।
ও হয়ে গেছে, আমার টাইম।
আজকে হচ্ছে সানডে, আর এই ক্যামেরায় দেখছি এখানে একটা বড় দানা হয়েছে। আর গরমে আর দানা ফানা চোখে পড়ে না বলো। আয়ুষ্মানের আজকে খেলা আছে, শনি রোববার থাকে, কালকে যায়নি, কালকে ওর পায়ে ব্যথা ছিল, প্লাস চোখের ডাক্তারের কাছে গেছিলাম, তো সেই জন্য ওর খেলাটা কালকে মিস হয়েছে। খেলার দিনগুলোর জন্য আমরা না কোথাও যেতে পারি, না কিছু হয় না, মানে মিস হয়ে যায় খেলা কোনো না, বা কোথাও গেলে খেলা মিস হয়ে যায়। শনি রোববারটা খেলা থাকে, বাকি দিন তোর পড়া থাকে, সেই দিনও কোথাও যাওয়া হয় না। তো এই হয়ে গেছে এখন সমস্ত সমস্যা। তারপর স্যাটারডে করে ও তো দিদার বাড়ি যায়, খেলে এসে তারপরেই ম্যাক্সিমাম দিন ওকে যেতে হয়। এই খেলার দিনের জন্যই হয়ে গেছে যত গন্ডগোল, কিন্তু খেলাটাও দরকার, এমনি দিনে তো না পুমা ধোয়া হয়নি।
মা ওই পুমার ব্যাগটা ধুয়ে দিয়েছো তো?
ঠিক আছে, প্যাকেটে করে নিয়ে যা, আমি কালকের একদম হান্ড্রেড পার্সেন্ট ধুয়ে রেখে দেবো, ঠিক আছে?
হান্ড্রেড না, hundred and ten percent.
Hundred and ten percent ধুয়ে রেখে দেবো। ওর বাবা আসবে, ওর বাবা নিয়ে যাবে ওকে এখন। আর আমার ইচ্ছা ছিল একটুখানি পার্লারে যাবো, ভুরুটা প্লাকটা করে আসবো, একটু পরে যাবো। আমি একটুও ঘুমোই না এই ছেলেটার জ্বালায়, এই ছেলেটার জ্বালায় আমি একটু ঘুমোতে পারি না।
আমি আমি কিছু বলিনি। এই দেখো আমার নতুন চশমা।
কালকের ভিডিওতেই দেখেছে সবাই। এই ছেলেটা টিভি দেখবে টিভি দেখবে, দুপুরে তো একটুও রেস্ট নেয় না। ওর বাবা থাকলেই একমাত্র টিভিটা বন্ধ থাকে দুপুরবেলা, তখন একটু হয়তো শুলে শুলো, না হলে শোবে না।
তার মানে তুমি বলতে চাইছো আমি বাবাকে ভয় পাই?
পাস না বাবা যখন রেগে যায়, বাবার কাছে সব থেকে ওর বেশি, ওর বাবার সাথেই ফ্রেন্ডলি ও, কিন্তু বাবাকে ভয়ও পায় সব থেকে বেশি। তার কারণ হচ্ছে ওর বাবা যখন রেগে যায়, আমি বাবাকে না সবসময় সব কিছু বলি না, কারণ ওর বাবা যখন রেগে যায় এমন ভুলভাল আচরণ করে, তখন আমার নিজেরই ভয় লেগে যায়। ওই জন্য এখন আর আমি ওর বাবাকে কিছু বলিই না ওর নামে। আমার যা হাতে থাকার আমার থাক বাবা, আমি তাও সেফলি আমার ছেলেটাকে সেইভাবেই ট্রিট করবো।
সাজে আমি সেঞ্চুরি থাকি না,
বাবা তুই এখনই বসে বসে ঘেমে যাচ্ছিস কেন?
এটা খুব গরম লাগে।
হ্যাঁ, জার্সির কাপড়গুলো তো সুতির করতে পারে বলো।
কাপড় পরলে তো খেলতে খেলতে ঢিলে পড়ে যাবে।
বাবা এই টাওয়েল কই? স্কাই ব্লু কালারের টাওয়েলটা। আয়ুষ্মান খেলতে বেরিয়ে গেছে। আমার ঘরে আর কিছু পাও না পাও, বিছানার উপর চারটে বোতল পাবে, যে পারবে জল খাবে, খেয়ে ওখানেই ওইভাবেই রেখে দেবে। বুঝতে পেরেছো? আলাদা করে কেউ যে একটু জায়গা মতন জায়গা জিনিস গুছিয়ে রাখি সেই সব করবে না। তো আয়ুষ্মান বেরিয়ে যাওয়ার পর বিছানাটা টান টান করলাম, এখনও ঝাড়িনি, ঝাড়বো বিছানাটা। আর একটা জিনিস করেছি, দাঁড়াও তোমাদের দেখাবো। বিছানাটা ঝেড়ে নি, কিচেনে করে রেখে এসেছি, ওটা বানাবো এখন। আলমারিটাকে খুলে রেখেই বেরিয়ে গেছে, সব লন্ডভন্ড করে বার করেছে। ওর জার্সি প্যান্ট ওইভাবেই রেখে দিয়ে বেরিয়ে গেছে। বা যখন স্কুল খোলা মানে খোলা থাকে তখন ভাবি বাবা স্কুলটা বন্ধ থাকতে পারলে একটু রিল্যাক্সে কাজ করা যায়। যখন স্কুল খোলা বন্ধ থাকে তখন মনে হয় কবে স্কুলটা খুলবে, স্কুলে গিয়ে বেরিয়ে গেলে বাবা কাজে বেরিয়ে গেলে আমি শান্তিতে একটু কাজকর্ম করতে পারবো। এই হচ্ছে আমাদের অবস্থা, মানসিক শান্তি নেই কোনো কিছুতেই। এই ঘরে জামা কাপড়গুলো এখনও ভাঁজ করা হয়নি। এই দেখো, এই ঘরে বিছানাপত্র পরিষ্কার করে নিলাম, যা যা ফেলে রেখে গেছিলো। আর আজকে অনেক কিছু কাঁচা ধোয়া হয়েছে সকালে, সেগুলো এখনও ভাঁজ করা হয়নি, ভাঁজ করতে হবে খালি, এগুলো থাক এখন। দেখো আমি কি করেছি, এই দেখো, এটা কি বলো তো, ইস্টটাকে গেজিয়ে রেখেছি। এটা দিয়ে এখন আমি bread বানাবো, ব্রাউন bread. তো ইস্টটা খুব ভালো, এটা আমি দিদির কাছ থেকে নিয়ে এসেছিলাম, ভালো ফরম্যান মানে ফার্মেন্টেশনটা হয়েছে, বুঝতে পারলে? ব্রাউন bread বানাবো। আটাটা নিয়ে নিই।
আমরা বাইরে যে ব্রাউন ব্রেডগুলো খাই ওগুলোতে কিন্তু যদি মানে ফিফটি পার্সেন্ট আটা দেয়, ফিফটি পার্সেন্ট ময়দা দেয়, কিন্তু আমি ঘরে বানাচ্ছি তো তাই পুরো আটারই করছি।
আটা আমি এখানে এক বাটি আর অল্প নিলাম।
আটা আনা আছে, তবে ওই যেটুকু রেখে দিই আমি ঘর বলে সেইটুকু আগে শেষ হোক, তারপরেই আটার নতুন যেটা এবার এনেছিলাম মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে সেইটা ঢালবো, বুঝলে। বাবা গরম, গরমে মানুষে করে এইসব, কি কুক্ষণে আমার মাথায় যে ভূত চাপে মাঝে মাঝে এইসব করবার। ওরে বাবারে, সেদ্ধ হয়ে গেলাম। ছেলেটার জন্য করতে মন চায়, ছেলে কেন ছেলের বাবার জন্যও করতে ইচ্ছা করে। ওরে বাবা রে কি গরম রে, ওরে মা রে।
এখন যখন তোমাদের সাথে এই ধরনের রেসিপি বা এই ঘরে ছোটোখাটো কাজকর্মগুলো শেয়ার করি এবং খুব নিজের কাছে একটা শান্তি অনুভব হয় জানো তো, যে সব কিছু আমি পারছি, আমার মানে আমার চারপাশটাকে আমি ঠিক রাখতে পারছি, এটা আমার কাছে একটা স্যাটিসফ্যাকশান, বা বলতে পারো একটা সময় আমার কাছে এটা একটা চ্যালেঞ্জ ছিল। এত অল্প বয়সে ওই যে হয় না পড়াশোনা করতে করতে মানে মাথার মধ্যে ভূত চাপে, আমি কিছুটা হয়তো সেরকম ছিলাম বলে জীবনে অনেক ভোগান্তি আমাকে ভুগতে হয়েছে। তো সেগুলো একটা লেসন ছিল, পড়াশোনাটা যেহেতু আমি কন্টিনিউ করে গেছিলাম, এখন সেগুলো রিয়েলাইজ করি, হ্যাঁ সেগুলো একটা লেসন ছিল, যার জন্য এখনও পর্যন্ত মানুষ অনেক কিছু পেয়েও হ্যাপি থাকতে পারে না। আর আমি যেগুলো সচরাচর প্রত্যেকটা মানুষই পেয়ে থাকে সেগুলোকেই নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নতুনের মতন করে বা মানে ভালোভাবে আনন্দে থাকতে চাই এবং চেষ্টা করি প্রত্যেক দিন নিজেকে আরও বেশি করে উন্নত করতে, আমার নিজের যেটা ফিল্ড সেটাতেই আরও বেশি করে উন্নত, যাতে আমি উন্নতি করতে পারি। এবং সেই উন্নতিটা কিন্তু শুধুমাত্র আমার নিজের উন্নতি।
তো আমি না ইস্টটা দিয়ে দিয়েছিলাম, দু বাটি আটা মতন দিলাম, দিয়ে ইস্টটা পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন উষ্ণ দুধ দিয়ে দিয়ে মাখবো, খুব গরম হবে না, একটু উষ্ণ গরম গরম দুধ দিয়ে আমি মাখছি এটাকে। আর জিনিসটা না একদম চিটচিটে টাইপের হবে, হ্যাঁ পুরো আটার করছি, এর আগেও করেছি, হয়েছিল, খারাপ হয়নি, কিন্তু ইস্টটা এতটা ভালো মানে ফার্মেন্টেশনটা এতটা ভালো হয়নি। ঠাকুর এত গরমে কষ্ট করে করছি, এখনো পর্যন্ত কোনো তেল বা কিছু দিইনি, লাস্টে বাটার দিয়ে ভালো করে ওটাকে করব। হ্যাঁ এটাকে আবার কিছুক্ষণ রেখেও দিতে হবে কিন্তু।
ইস্টটা কিন্তু আমি অল্প চিনি, এক চামচ মতন চিনি আর গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম। প্রায় দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু সেটা সুন্দর একদম গেজে মতন গেছিলো। যদি ওটা হয় মানে ভালোভাবে যদি গেজে তাহলেই বুঝবে ইস্টটা ভালো, আর যদি না হয় তাহলে বুঝবে যে ইস্ট কিন্তু ওইটা দিয়ে আর পাউরুটি হবে না, ওটা খারাপ হয়ে গেছে। তারপরে আটা, সিম্পল আটা নিয়েছিলাম আর অল্প লবণ দিয়েছিলাম। চিনি তো আমি ইস্টের মধ্যেই দিয়েছিলাম বলে আর আলাদা করে দিইনি, জাস্ট একটা ডো মতন তৈরি করে নিয়েছি আর খুব ভালো করে হাত দিয়ে দিয়ে নিট করেছি। এরপরে আবার এটাকে থালায় নিয়ে ভালো করে মাখবো।
তো এর মধ্যে আমি অনেকটা মানে বেশ কিছুটা বাটার দিয়ে দেবো। আগে এটাকে ভালো করে মাখিয়ে নিই। এই হাতের এইটার সাহায্যে করতে হবে, বুঝলে, তালুটার সাহায্যে। আবার এই যতই গরম হোক, যতই গরম হোক যাই হোক, যে কিছু করতে আনন্দ পায় না, সেটা যে যে কাজটাই তার হোক না কেন, সে ছবি আঁকা হোক, রান্না করা হোক, কোনো কিছু তাকে আটকায় না। যে যেটা ভালোবাসে, শত প্রতিকূলতার মধ্যেও সে করবে। তো দেখো ভালো করে এটাকে মথে মথে কীরকম প্যাত প্যাত করছিল, এখন কীরকম হয়ে গেছে পুরো পুরো কিন্তু একদম জিনিসটা মানে খুব সুন্দর একদম সফট হয়েছে ডোটা, অথচ মানে ছেড়ে আসছে। তো এখন না এটা কি করবো বলো তো, এই যে যেটার মধ্যে মেখেছিলাম ওটার মধ্যেই ট্রান্সফার করব। ভালো করে নিট করে এরকম করে এখন রেখে দেবো এটা। বাবা ও না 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 না, এরকম এখন রাখলে হবে না, একটু সাদা তেল মাখিয়ে রাখতে হবে, না হলে না অসুবিধা হবে। থাক এটা, দেখো এইটুকু আছে, এটা আদৌ ফোলে কিনা দেখবো, ঠিক আছে? নিশ্চয়ই ফুলবে।
এই বেকিংয়ের কাজ করতে গেলে না রান্নাঘর ভীষণ অগোছালো হয়, আর যখন একটা তখন করে নিলে কি বলো তো, আর আমার এই মানে একদম নোংরা ক্লাটার্ড যুক্ত রান্নাঘর থাকবে না। সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিচ্ছি। আর এই আটাটা ঢাললাম, বড় প্লাস্টিক ছিল সেটাকে রেখে দিচ্ছি, তাহলে ময়লার ড্রামে ওই একটা বড় প্লাস্টিক থাকলে ওটা দিয়ে কাজ একদিন হয়ে যাবে। এমনিতেও আমি গার্বেজ ব্যাগ নিয়েই আসি।
আর এই যে এদিকে আটার কৌটো বা যে বাটি টাটি ছিল সেগুলো রেখে দিলাম বেসিনে। এখন না মাঝে মাঝে মনে হচ্ছে গরমটা একটা চ্যালেঞ্জ। যখন তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল তখনও কিন্তু এতটা কষ্ট হয়নি, কারণ তখন এত হিউমিডিটি ছিল না। এখন এত পরিমাণে ঘাম হচ্ছে যে কোনো এক জায়গায় দাঁড়িয়ে বা বসে পর্যন্ত থাকা যাচ্ছে না, ফ্যানের হাওয়াও সেভাবে গায়ে লাগছে না, মানে এত কন্ডিশন আমাদের এখানে খারাপ। তো রান্নাঘর পরিষ্কার করে এখন ফ্যানের তলায় একটু বসি চলো।
উফ, একটু করে কাজ করছি আর ফ্যানের তলায় এসে বসছি, সকাল থেকেই তাই হচ্ছে। সকালে আজকে কি রান্না করেছিলাম বলো তো? দেরি করে ঘুম থেকে উঠেছি আজকে অনেক, কাল থেকে একদম দেরি করবো না, কালকে তাড়াতাড়ি উঠবো। সকালে রান্না আজকে করেছিলাম, সবজি এখনো কিছু আসেনি বাজার থেকে, আশিসের একটু কাজেও ব্যস্ত আছে। দেখি আমি যদি সন্ধ্যের পর পারি তাহলেই যাব হচ্ছে তোমার সবজি বাজার করতে, আর না হলে ছেড়ে দেবো। স্নান করতে করতে বেলা হয়ে যাচ্ছে। তো আজকে রান্না করেছিলাম আর মাছের ঝাল আর মাছের তেলের বড়া আর ডাল। আয়ুষ্মানকে একটা ডিম ভেজে দিয়েছি, কিছুতেই মাছ খাবে না, অনেক এ করলাম ওকে, সাধ্য সাধনা করলাম, তো মাংসের মতন খেতে তুই খেয়ে দেখ না, খেলো না তো খেলো না, ওকে ডাল আর ডিম ভেজে দিলাম। রাতে আজকে তো রবিবার, আজকে আবার রাতে ছেলেটা বসবে কিনা সন্দেহ আছে বাজার নিয়ে, তবুও যাবো দেখি কিছু যদি সবজি বাজার পাওয়া যায়। তো এই হচ্ছে আপাতত ওটা দেখবার জন্য আমি উৎসাহ উৎসাহিত, কি অবস্থায় এলো না এলো। খুব বেশিক্ষণ লাগে না, পাউরুটিটা বসিয়ে দিয়ে তারপরে চা খাবো। চা দিয়ে পাউরুটিটা খেতে পারবো কিনা জানি না, মানে হতেও তো একটু টাইম লাগবে। আয়ুষ্মান আসবে, এসে সন্ধ্যাবাতি ওই ওকেই দিতে হবে, ওকে দিয়েই পুজো দেওয়াচ্ছি কটা দিন। আমি বলছি পুজো তোমাকেই দিতে হবে, আশিস হয়তো আশিস ঠাকুরের বাসনপত্র ধুয়ে দিয়ে যায় আর ও পুজো দেয়, ও পুজো দেওয়াটা শিখুক। কখনো কখনো এরকম হতেই পারে, হয়তো আমি এমনি ঠিকই আছি, তারপরেও কখনো কখনো এরকম হতে পারে যে আমার শরীরটা ভালো না, বা আমি কোথাও বেরোবো কাজে, কোনো একটা ইম্পর্টেন্ট কাজে হয়তো বেরোবো কোনো, এরম হতেই পারে যে পুজোটাও দিয়ে দিল, সেই হচ্ছে কথা। তো চলো আপাতত ওটা বসিয়ে আমি ফ্রেশ হবো, মানে নাইটি টাইটি চেঞ্জ করে একটা ভালো কুর্তি পরবো, কারণ গরম তো জানোই, নাইটিতে যতক্ষণ থাকি ততক্ষণই আরাম। আমার এক বাংলাদেশের বান্ধবী সেদিন আমাকে কমেন্ট করেছে যে তোমরা নাইটি পরো কমফোর্টেবল, কিন্তু আমাদের জানো তো যতই গরম হোক আমরা কিন্তু বাড়িতে নাই, ওদের ওখানে নাইটি পরা চলটাই নেই। জানো তো আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু নাইটি পরতাম না, অনেকে আছে ছোট থেকে নাইটি পরে, মানে অবিবাহিত অবস্থায় কিন্তু আমি কোনোদিন নাইটি পরিনি, আনম্যারিড অবস্থায় এই বাড়িতে এসে আমি নাইটি পরেছি। সবসময় সালোয়ার পরে থাকতাম বাড়িতে, বা হচ্ছে ধরো সালোয়ার পরতাম, বা কখনো কখনো নাইটি পরিনি, স্কার্ট ব্লাউজ এইসব, মানে স্কার্ট ব্লাউজ মানে শাড়ির ব্লাউজ নয়, আমরা স্কার্ট ব্লাউজ বলতাম, টপকে বলতাম ব্লাউজ, স্কার্ট বা তারপরে হচ্ছে প্লাজো এইসবই পরতাম। এমনি ট্রাউজার, হুম ট্রাউজার তো আমি এখনও রাতে পরি।
নাইটি পরাটা আমিও ভাবছি আস্তে আস্তে ছেড়ে দেবো। এত নাইটি কিনে ফেলেছি ঠিকই, কমফোর্টেবল দেখলেই কিনতে ইচ্ছে করে, কিন্তু নাইটি পরাটা না আমি যে খুব একটা খুব পছন্দ করি তা নয়। ওই যে কাজ করতে একটা সুবিধা হয়ে গেছে না, এটাই হচ্ছে ব্যাপার। ভেবেছি এবার নাইটি পরাটা ছেড়ে দেবো আস্তে আস্তে। কুর্তি আর লেগিংস আমি পরে ঘরে থাকতে হবে, লেগিংসে ভীষণ কষ্ট হয় ভাই, ভীষণ কষ্ট হয়। আস্তে আস্তে চুড়িদার পাগুলো কিনবো, দেখি সেই হিসেবে। কোনো চুলও আঁচড়াইনি, আজকে সানডে শ্যাম্পু করেছিলাম, চুলটা আঁচড়ানো হয়নি, চুল আঁচড়াবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, খুবই এনার্জি পাবে। এইটুকু কথা দিতে পারি যে আমার ভিডিও দেখে তোমরা কাজ করতে যে একঘেয়ে সংসারের কাজটা না ভালো লাগে না, সেটা করতে তোমাদের ইন্টারেস্ট আসবে এবং যে কাজটা তোমায় করতেই হবে সেটা তো তো বিরক্ত হয়ে লাভ নেই, লাভ আছে কি তার থেকে, তাতে আরও মানসিক শান্তি নষ্ট হয়। যে কাজটা আমায় করতেই হবে সে কাজটা যদি আমি না করে বিরক্তি প্রকাশ করি তাতে আমার মানসিক শান্তি নষ্ট হবে। কে কি বললো না বললো সেটা তো পরের কথা, বুঝতে পারলে? দেখতে থাকো।
চলো আধ ঘন্টা হয়ে গেছে, দেখি কতটা ফুললো। আরে বাস, দারুণ ফুলেছে তো। এটা কিন্তু অনেকক্ষণ আরও রাখলে আরও ভালো হয়, কিন্তু আমার তো একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো লাগছে, জানি না কতটা কি ভালো হবে না হবে। এটাকে আরও একবার মাখবো। হুম, তো টিনটাকে চলো আগে রেডি করে নিই। কোনো রকম বাটার পেপার কিচ্ছু প্রয়োজন হবে না, নিজে থেকে এমনি উঠে আসবে। এত ভালো করে আমি জিনিসটাকে তৈরি করছি। দেখো সাদা তেল নিয়ে ভালো করে পুরো কেক টিনটার গায়ে ব্রাশ করে নিচ্ছি, কারণ পাউরুটিটা অনেকটা ফুলে ওঠে, তো সেই জন্য পুরো একদম ওপর পর্যন্ত আমি অয়েলটাকে ব্রাশ করে নিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি আটার গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণে আটার গুঁড়ো নিয়ে এটাকে খুব ভালো করে আমি চারিদিকটাকে এমনভাবে অ্যাপ্লাই করব, মানে যতটা তেল দিয়েছি ঠিক ততটাই মাথা অবধি আর কি আটার গুঁড়োটা থাকবে। এরপরে এই যে ডোটাকে আরও কিছুক্ষণ একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে একটু নিট করে নিয়ে এরপরে এটাকে হাত দিয়ে দিয়ে যত ডলবে না তত ফ্লাফি হবে bread. আমি বলতে গেলে এটা দ্বিতীয়বার বানাচ্ছি, দ্বিতীয় না সরি তৃতীয়বার, লকডাউনের সময় একবার বানিয়েছিলাম, তখন আমি Youtube করতাম না। আর মাঝখানে একদিন বানিয়েছিলাম আর এই বানালাম। হঠাৎ আমি আমার মনে হলো দিদিকে একটা ফোন করি, ওর কাছ থেকে আমি ইস্ট নিয়ে এসেছিলাম। এবারে কতটা পরিমাণে ইস্টটা যেন নিতে হবে সেইটা আমার কাছে আমি ঠিক খেয়াল করতে পারছিলাম না। ও বললো এক থেকে দেড় চামচ, আর মানে তার আগেই আমি অবশ্য এক থেকে দেড় চামচই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাও একবার কনফার্ম হয়ে নিলাম, দেখলাম যে না ঠিকই আছে, তাই পুরোটাই দিয়ে দিয়েছি। ওপর থেকে কিন্তু একটু তিল বা চিয়া সিড, ফ্লেক্স সিড এগুলো দেওয়া যায়, তাহলে আরও হেলদি হয়ে যাবে। তো এটাকে কিছুক্ষণ একটু রেখে ওদিকে আমি মাইক্রোওভেনটাকে একশো আশি ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দেবো।
তো এটা আরও কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখো আবার ফুলে গেছে। আর ওদিকে আমি ওভেনও আমার প্রিহিট করে রেখে এসেছি। যাদের ওভেন নেই তারা তাওয়াতে যেরকম ভাপে বসাও না কোনো কিছু, সেরকমভাবে স্ট্যান্ড দিয়ে নিচে নুন দিয়ে ওপরে স্ট্যান্ড দিয়ে তার উপরে বসিয়ে দেবে, সুন্দর bread হয়ে যায়।
মানে মাইক্রোওভেন কেনার পর আমার মনে হয়েছে যে মাইক্রোওভেন না কিনে তাওয়াতেই, মানে আমাদের ওভেনেই, দূর বাবা মানে গ্যাস ওভেনেই সব থেকে ভালো হয় যে কোনো রান্না। তো আমি এখান থেকে একটু দুধ ব্রাশ করে দিচ্ছি, তাতে কালারটা ভালো আসে। অনেকে ডিম ব্রাশ করে দেয়, আমার ডিমের গন্ধটা না আমার ভালো লাগে না, বিশেষ করে পাউরুটিতে। আমি ওই জন্য কোনো সময় দিই না, আর চেষ্টা করব বলে মনে হয় না। তো চলো এটা এখন ওভেনে দিয়ে দেবো। কনভেকশন ওয়ান এইটি ডিগ্রিতে আছেই দেওয়া। এখন এটাকে আমি টোয়েন্টি সিক্স মিনিটের জন্য দিয়ে দিচ্ছি, তাও আমি একবার কুড়ি মিনিটের সময় চেক করব, বুঝলে?
বুড়িমা, তোমার কাছে
অয়েল ব্রাশ সেটা কি?
দিদি
মোমোতে মেয়ে করে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বল।
এই কলা দিয়েছিল, কলাটা তুই খেয়ে আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে আমার, তুই খেয়ে নে।
এই এই আমি কলাই করে খাবো।
আরে বাবা, দিদির জন্য কলা নিয়ে এসেছে।
আচ্ছা ঠিক আছে, আমি বাবা কি গরম,
দিদি কেন কলাটা দিচ্ছে গো? আর তুই কি খেয়েছিস?
কিছু না
শুধু কলা দিল তোদের? কি গরিব,
বললাম bread দিতে একটা সাইডে টাইডে পড়ে থাকলে।
সব বোকা বোকা। দাঁড়া,
বাবা প্রচুর ঘেমে গেছি, গা
এই কি করবি রে?
মোমো মোমো।
ও মোমো বানাচ্ছিস? দাঁড়া,
হ্যাঁ, আমি ভাইকে বলছি মোমো খাবি তো? বলছে হ্যাঁ নিশ্চয়ই।
দোকান চালু হয়ে গেছে?
না না দোকান না, এখন মেয়ে করছে, ট্রায়াল দিচ্ছে, না ভাত সেট হবে না তো।
ও ট্রায়াল, হ্যাঁ তাই তো।
মা
হ্যাঁ বাবাই বলেছি। এইটা কে দেখো তো, রে বাপ, চল চল চল, পুরো গা হাত পা ধুবি চল। ইস মাংকি, bread বানাচ্ছি বাবাই তোমার জন্য। তুমি খাবে চা দিয়ে? কিন্তু এটা তো চা দিয়ে এখন খাওয়া যাবে, এটা তো হতে সময় লাগবে।
বেটা,
এটা তো ব্রেডটা তোমাদের দেখাইনি, দাঁড়াও।
এই বেটা।
এই দেখো, ভালো করে ঢেকে ঢুকে রেখেছি যাতে নরম হয়, মানে নরম থাকে। কিন্তু এখনও এটা কিন্তু মানে ঠান্ডা হয়নি। হ্যাঁ, তাও আটা, পুরো আটা, অথচ কতটা, বাবা এটা তো নিজে থেকেই উঠে গেল, আমার কিছু করতেই হলো না। কত সফট হয়েছে। পরে কাটবো, একটু ঠান্ডা হোক তারপরে কাটবো। এটা আজকে আর খাওয়া হয়নি, চাটা আমাদের খাওয়া হয়ে গেছে। বলছি কালকেরও তো ওই চিলি চিকেনটা আছে, কালকেরও তো ওই চিলি চিকেনটা আছে, রুটি করে নিলে হয়ে যাবে তো।
চিড়ে গেলে কি হয়ে যাবে ওদের?
বাবুকে তাহলে তো আলু ভেজে দিই, তবে গরমে আর পারছি না আমি। আবার একটা কেক বানাবো ভাবলাম। এই আমি না জেপ্টো থেকে ব্রাউন সুগার অর্ডার করলাম, যে ব্রাউন কালারের যে সুগারটা, সবসময় ইয়ে দিয়ে না খেতে ভালো লাগছে না। আর কিছু কিছু রান্নায় না চিনি আনাবো, এক কেজি মতন হোয়াইট সুগার আনাবো, আর ব্রাউন সুগারটা রাখলাম হচ্ছে ধরো কিছু কিছু রান্নায় না মিষ্টি দিতে হয়, চিনিটাই দিতে হয়, তো ওখানে তো সুগার ফ্রি দেওয়া যায় না, সেই জন্য ব্রাউন সুগারটা আনালাম। না হলে হোয়াইট চিনি আমার খুব খাওয়া হয়ে যাচ্ছে, ওটাকে অ্যাভয়েড করতে হবে হোয়াইট চিনিটা খাওয়া। কিছু কিছু রান্না একদম চিনি না দিলে খাওয়া যাচ্ছে না। আর এখন আর আমি সেরকম তো ডায়েট করছি না, কারণ মোটামুটি একটা শেপে চলে এসেছি, খুব কাঠি দোকা আমার হওয়ার প্রয়োজন নেই, এখন মোটামুটি একটা হয়ে গেছি। তো সেই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে ব্রাউন সুগারটা অর্ডার করে দিই, ওটা দিয়ে মাঝে মধ্যে চাও খাওয়া যাবে বা কিছুতে ধরো খেলাম একটুখানি ওটা দিয়ে। তো আমি আর গরমের মধ্যে কিছু রেডি টেডি হইনি। তুমি কি আর দোকানে যাবে গো?
কি আনতে হবে?
চিনিটা আনতে হতো, আর এইদিকের ঘড়ির ইয়েটা বন্ধ।
কোন ব্যাটারিটা।
হুম, হোয়াইট সুগারটা ওখান থেকে দিলাম না, কারণ এখানে লুজটা পাওয়া যায়, পাঁচ কেজি জেপ্টোতে নেওয়ার প্রয়োজন নেই, ওই জন্য দিলাম না। আমার বর বললো একটু কাটো দেখি, মানে তার খাওয়ার মনে হয় ইচ্ছা হয়েছে। হুম, গরম আছে। তো ময়দার bread যেমন একদম মানে ফ্লাফি হয়, ওরকম এটা এক্সপেক্ট করা উচিত না। আর বাইরে যে ব্রাউন bread খাই আমরা, বললাম না যে ওরা কিন্তু হাফ ময়দা দেয়, পুরোটা কিন্তু আটা দিয়ে করে না। আটা দিয়ে করলে ভেতরটা একটু সলিড ব্যাপার থাকবে, কিন্তু এটা একদম নরম সফট, অথচ এটা যদি আরেকটু ঠান্ডা হয় না আরও ফ্লাফি হবে। খেতে এত অপূর্ব লাগে, আমি বিশ্বাস করো আমি এমনিতেও ময়দার bread তো খেতেই চাই না, বাইরে ব্রাউন bread খাই, কিন্তু যতটা মানে যতবারই আমি নিয়ে এসেছি ততবারই কেউ না কেউ বলে এটার মধ্যেও কিন্তু ময়দা থাকে। তো যাই হোক, এটা এখন আমি আয়ুষ্মানকে একটু টেস্ট করাবো। কাঁচাই দিলাম, মানে কাঁচা মানে সেকিনি। এই যে আমি bread বানালাম, দাঁড়া যে এ আসছে
এই তো। হ্যাঁ। হুম।
তো গরম গরম রুটি, দেখি
আমি বাড়িতেই তো।
ভিডিও একটু করতে হয়।
সেকে দেবো।
হ্যাঁ
সচিন বেরিয়ে গেছে।
হুম,
হ্যাঁ।
আমাকে অনেকদিন আগে এক বোন কমেন্ট করেছিল যে পায়েলদি ব্রাউন bread সেঁকবার প্রয়োজন হয় না। একেবারেই প্রয়োজন হয়, কারণ ওটাও সেম, খেলে কাঁচা খেলে সেই অম্বলই হবে, ঘরেরটা খেয়ে যে তাই মনে হচ্ছে কাঁচা খেলে অম্বল হবে। তো যাই হোক, এটা কেটে এখন ওদের জন্য দু পিসই আপাতত ঘি দিয়ে ভেজে দেবো, কারণ এটা আমি করেছি সকালবেলা চা দিয়ে খাওয়ার জন্য, এখনই খেয়ে অর্ধেকের ওপর উড়ে গেল। <laughs> যাই হোক, খেতে চেয়েছে, বানিয়েছি তো ওদের জন্যই। আর গরম গরম রুটি খাওয়ার কিন্তু একটা আলাদা দেখবে স্বাদ হয়, আর ঠান্ডা হয়ে গেলে যতই সফট হোক তার স্বাদটা অন্যরকম হয়ে যায়।
তো এই যে এখন সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি, চলো এটাকে এখন ঘিয়ের মধ্যে সেঁকে নিই। তো সেটাই বলি বন্ধুরা যে কোনো জিনিসই খুব সহজ নয়, আমরা কোনো কিছু বানাই সেটা যে খুব সহজেই বানিয়ে ফেলি সহজেই হয় তা নয়। রান্নাবান্নার ক্ষেত্রেও তাই, প্রত্যেকটা রান্নার ক্ষেত্রেই আমার তো অন্তত তাই হয়েছে। যেহেতু একটু বড় হয়েই সব কিছু শিখেছি তো খুব সমস্যার মধ্যে দিয়ে গিয়েও এখন কিন্তু আমি অনেকের থেকে অনেক ভালো পারি। ওইটাই হচ্ছে বলে না, practice makes a man perfect.
অর্ডারটা এসে গেছে, নে টাকাটা। নোটগুলো এত খারাপ দিয়েছে, আমি দুশো টাকা দিয়েছি, আমার নাইনটি টু হয়েছে আসলে। জেপ্টো কিছু অফারে দিয়েছে আর কি, দশ টাকা কুড়ি টাকা সব একশো টাকা দিয়েছে। নোটগুলো একেবারে যাচ্ছে তাই, কিন্তু গরমে না আমি আর কিছু বললাম না, মানে বললাম না বলতে আর বলিনি চেঞ্জ করে দিন, আমার খুব কষ্ট হয়। তবু তো আমরা ফ্যানের তলায় আছি, ডেলিভারি বয়গুলো নেয় আবার আসে, ওই জন্য আর বলিনি। এই যে ব্রাউন সুগারটা, ব্রাউন মানে ব্রাউনই গো, উৎসব ডালমিয়া পিওরিটি উৎসব, ডালমিয়া উৎসব। এই দেখো ব্রাউন সুগারটা দিয়ে আমরা খাবো।
ব্রাউন সুগার
এটা আবার কি?
হুম,
এটা কি আবার?
এটা তোমার যেরকম যেরকম তুমি ওই আমরা পিঙ্ক সল্টটা নিই, মানে রিফাইন্ড নয় আর কি, যেটা তোমার ক্ষতিটা কিছুটা হলেও কম করবে, বুঝেছো?
কালো চিনি।
কত নিল এটা?
আমার তো দুটো জিনিস মিলিয়ে নাইনটি ওয়ান হয়েছে, নাইনটি টু, মানে একটা দুধের প্যাকেট আর এক কেজি চিনি।
নাইনটি টু মানে নাইনটি টু
আমি পঞ্চাশ টাকা ছাড় পেয়েছি প্রথমবার।
ফিফটি এইট
হুম, পঞ্চাশ টাকা ছাড় দিয়েছে আমাকে।
fifty eight.
Hare Krishna Hare Krishna.
বসে দাও না
হ্যালো,
গরমে,
কোথায়?
সব ভিজে ঘেমে নিয়ে আসছে, যেই আসছে সেই ঘেমে যাচ্ছে।
তো রুটিটা সেঁকতে দিয়ে ওই জিনিসগুলো আনতে গেলাম তো তাই জন্য ওটা বন্ধ করে রেখে গেছিলাম। আর এই যে এখন ঘি দিয়ে হালকা হালকা করে সেঁকে চিনি দিয়ে খাবো। আমি খাবো না, সরি, ওদেরকে দেবো। মা এসছে, মাকেও দেবো।
চিনি ঢেলেছে।
বাবা,
খাও।
না না না, আমি খাবো না, খাক বাবু খাক।
bread করেছে, একটুখানি খাও।
না না বাবু খাক।
আরে খেয়ে তো দেখো, বানিয়েছি আমি পাউরুটি,
হ্যাঁ, bread.
খেয়ে দেখে
আটার পুরো, নো ময়দা।
ময়দা না আছে।
পায়খানা তো বসে যায়, আমি খাচ্ছি খাচ্ছি, আমার বউ বানিয়েছে, আমি খাচ্ছি, দেখি।
আটা খেলেও
হুম, খুব ভালো, ভালো,
পুরো আটার, এই সবে নামিয়েছি।
খুব ভালো।
বাবা কি গরম।
এরপরে যেন তোমার নিচের কিচেন ক্যাবিনেট পুরো অর্গানাইজ করেছি, সব সব কিছু ভিডিও শ্যুট করেছি। সেটা করতে গিয়ে দেখছি ভিডিও প্রায় পঁয়তাল্লিশ মিনিট ছাড়িয়ে যাচ্ছে, কেটে ছেটে তারপরেও তাই। কিন্তু এতগুলো কাজ সুন্দর করে সিস্টেমেটিক করি, ভাবি তোমাদের সাথে শেয়ারও করি, তো ওই জন্য এই অবধি রাখছি। কারণ চিলি চিকেন বানানো ছিল, খালি রুটিটা করেছি, তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো আবার নেক্সট ব্লগে শেয়ার করব। খুব ভালো করে কিচেন ক্যাবিনেটটা অর্গানাইজ করেছি। তো আজকের মতন এখানেই এন্ড করছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, টাটা, বাই।